খবর পড়ছি Akhonsongbad twenty four news room থেকে আমি সিনথিয়া।
রাজধানী যাত্রাবাড়ীতে জুলাই যুদ্ধে আহতদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সদস্য আহসান উল্লাহ তুষার। বক্তব্য করেন এবং আরও বক্তব্য করেন জুলাই যুদ্ধে আহত যোদ্ধারা।
রহমান বলেছেন, যারা শহীদ হয়েছেন তাদেরকে জুলাই সনদ অনতিবিলম্বে দিতেই হবে। তাদের এই সম্মান ফিরিয়ে দেওয়ার জন্যই তারেক রহমান কাজ করে যাচ্ছে।
আমার হাজব্যান্ডই আমার সব ছিল, আমার মেয়েরও। তো আমার হাজব্যান্ড যা আমাকে দিত, এই সরকার আমাকে জীবনেও তা দিতে পারবে না, আমি তা চাইও না। কিন্তু
ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ আছে, আমাদের যাত্রাবাড়ির বিএনপির নেতৃবৃন্দ আছে ডানে, এবং যারা শহীদ পরিবার এবং আহত শহীদ পরিবার যারা হারিয়ে
এক মুঠো মাটিও কবর দিতে পারিনি পরিবারের কেউ। এমনকি রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের চার নম্বর ব্লকে একশো চোদ্দটা কবর আজও।
তো এখানে আনার পরে আমি বললাম, স্যার আমাকে তো গুলি আপনারা করছেন।
ছিল রক্তের মধ্যে সবাই সবাই করতেছে, আমি কেউ কাছে কিছু নাই। বিএনপি হোক বা জামাত হোক, যেই আসুক, বাবার তোমার কাছে আমি একটুই চাই, আমি কিছুই চাই না তোমার কাছে। আমার ছেলে সবাই চলে গেছে, আমি কিছুই চাই না। আমার ছেলের কবরটা আমার তোমরা দেখাও, আমার ছেলের কবরটা আমি চাই।
জায়গায় আমাদের এমনও অবস্থা বা সিচুয়েশন হতে পারতো যেখানে হচ্ছে আমাদের বাবা মা হয়তো বা এখানে আজ থাকতো। তো সেখানে সেখান থেকে আমরা আমাদের দায়িত্বগুলো পালন করে যাচ্ছি। তো আপনাদেরও দায়িত্ব, আপনাদের সবকিছু, সকল আর্তনাদ, যত ধরনের সমস্যা আপনারা যা যা ফেস করছেন সব অবশ্যই আমাদেরকে জানানোর। তো একটু আগে যে যে গেছেন সে বাদে পরবর্তীতে যে আছে, আমি সবাইকে অনুরোধ করবো একজন পর একজন এখানে এসে তাদের মনের কথাগুলো বলার জন্য।